প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। অনেকদিন যাবত আপনাদের সামনে কোনো ভিডিও উপস্থাপন করা হয়নি। মার্কেট একটা বেয়ারিশ প্যাটার্ন ফলো করছে এবং স্ট্রং ডাউন ট্রেন্ডে আছে। এখান থেকে পজিটিভ হতে পারছে না, একদিন পজিটিভ হলে দুই দিন তিন দিন নেগেটিভ থাকছে। আর যে অবস্থায় আমাদের সূচকের এখন বর্তমান অবস্থান, সেটা কিন্তু 5228.5 অবস্থান করছে। একটা সিগনিফিক্যান্ট লোয়ার লেভেলে এই মার্কেটের অবস্থান। এখান থেকে উপরের দিকে যাওয়া উচিত। আসলে উপরের দিকে যাবে কি যাবে না, এবং যদি নিচে নেমে যায় তাহলে কতদূর নামতে পারে বা কোন জায়গা থেকে পজিটিভ হওয়া উচিত বা হতে পারে ইন্ডিকেটরগুলো অনুযায়ী, ইন্ডিকেটরের বিবেচনায় সেই বিষয়গুলি আমি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো এইখানে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে এই সূচকের যে চার্ট, ডিএসইবিডির যে ব্রড ইন্ডেক্স, সেই ইন্ডেক্স 2003 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই চার্টটা কিন্তু শো করে। তাহলে 2003 সালে সূচকের অবস্থান কিন্তু ছিল কত? মাত্র 722-এ। সেখান থেকে 2010 সালে চলে আসে কত? 8700-র উপরে সূচকের অবস্থান ছিল কবে? 2010 সালে। তারপর থেকে সূচকের যে ডাউন ট্রেন্ড শুরু হয়, বেয়ারিশ প্যাটার্ন যে শুরু হয়, 8000-এর ঘরে তো সূচক যেতে পারেইনি, 7000 ক্রস অবশ্য করেছিল সেটা 2021 সালে। তারপর থেকে 21 সালের পর থেকেই মার্কেটের যে বেয়ারিশ প্যাটার্ন, যে ডাউন ট্রেন্ড আমরা দেখছি, এইটার আসলে শেষ কোথায়? আসলে মার্কেট এখন যে জায়গাটায় আছে 5228, এখন 5078। এর আগেও আমার অনেক ভিডিওতে আমি বলেছি যে 5078 থেকে 5350 এই এরিয়াটা একটা স্ট্রং সাপোর্ট লেভেল আছে। যদি সেখান থেকে মার্কেট সাপোর্ট নেয় তাহলে তো অনেক ভালো, আর সেখান থেকে যে সাপোর্ট নিবে এটাও নিশ্চিতভাবে বলা যাবে না, বা সেটা যে ভেঙে নিচে আসবে না সেটাও নিশ্চিতভাবে বলা যাবে না। তার মানে নিচেও আসতে পারে, আবার এখান থেকে সাপোর্টও নিতে পারে। স্টক মার্কেট ভালো হওয়ার জন্য আসলে একটা দেশের অর্থনীতির যে শক্তি, একটা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে বিভিন্ন বিষয়গুলি থাকে, সেই বিষয়গুলি নিয়ে আমি আলোচনায় যাচ্ছি না। আমি সূচক কি অবস্থায় আছে, ইন্ডিকেটরগুলি বর্তমানে কি অবস্থায় আছে, এখান থেকে আসলে কি রকম হতে পারে সেই বিষয়টাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই একটা ড্রয়িং আমি দেখিয়েছি, এখানে 2010 সালের যে পিকটা, যে চূড়াটা, সেটা কিন্তু ছিল 8754 বা 55 এদিকটা, এটা হয়তো অ্যাকুরেট হয় নাই। আর একটা জিনিস, এইখানে যে লাল রেখাটা দেখা যাচ্ছে, এইখানে নিচের যে লাল সমান্তরাল একটা রেখা আমি এঁকেছি, এই সমান্তরাল রেখা দ্বারা আসলে এরকমই বোঝায় যে এই সমান্তরাল প্যাটার্নগুলি মার্কেট ফলো করে। আর যদি সেই প্যাটার্ন ভেঙে যায় তাহলে কিন্তু মার্কেট অনেক নিচে চলে আসে বা আসতে আমরা দেখেছি।
তাহলে এখনো সেই সমান্তরাল যে লেভেল সেটা টাচ করেনি এবং তার নিচে আসেনি। আর এই সমান্তরাল লেভেল বরাবর আসতে হলে 5175-76 এই দিকটায় সূচককে আসতে হবে। আর এখন অবস্থান, আজকের যে অবস্থান, বুধবারের যে অবস্থান, সেটা 5228.5 এর সূচকের অবস্থান। তাহলে এইখানে আসতে এদিকে 25 আর ওইদিকে 28, এটা বাদ দিলে 53 পয়েন্ট বা 54 পয়েন্ট যদি কমে যায় তাহলে 5175 বা 76 এই দিকটায় আসবে এবং এই যে সমান্তরাল যে প্যাটার্নটা এইটা মার্কেট টাচ করবে। আর এইরকম হলেই যে সেখান থেকে সাপোর্ট নিয়ে উপরে যাবে বিষয়টা সেরকমও না। তবে এইখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে 2018 সাল এইখানে যদি দেখেন, 2021 সাল এইখানে যদি দেখেন, 2019 সাল, এই জায়গাগুলি থেকে অর্থাৎ এই 5175 বা তার আশেপাশে, তার একটু উপরে থেকে বা তার একটু নিচ থেকে মার্কেট পজিটিভ হয়েছিল এবং পজিটিভ হয়ে বেশ ভালো একটা আপট্রেন্ডে গিয়েছিল। তাহলে যেহেতু অনেকদিন যাবত আমরা মার্কেটের পতন দেখছি, 1200 পয়েন্টের উপরে মার্কেট সূচক হারিয়েছে, তাহলে নিচে আসার জায়গাটা আসলে কতটুকু আছে? এখন যদি কেউ বলে যে মার্কেট 4000-এ আসবে, 3000-এ আসবে, সেখানে আসার জন্য আসলে যুক্তিটা কতটুকু, এই জিনিসটা যদি আপনাদের সামনে আমি একটু তুলে ধরি তাহলে এই আরএসআই এর এইখানে আসতে হবে। এটাকে যদি আমি 3 বছরের আরএসআইটা আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে একটা জিনিস খেয়াল করেন যে আরএসআই এর যে নর্মাল লেভেল সেটি কিন্তু 30 থেকে 70। যদি 30-এর নিচে নেমে যায় তাহলে সেটা অবশ্যই একটা অস্বাভাবিক ডাউন ট্রেন্ড, এবং 70-এর উপরে যদি চলে যায় সেটাও একটা অস্বাভাবিক আপ ট্রেন্ড। তাহলে এখন মার্কেট একটা অস্বাভাবিক ডাউন ট্রেন্ডে আছে, অর্থাৎ আরএসআই এর অবস্থান 21.70। আরএসআই বলছে যে, যদি বড় করে আমি আপনাদেরকে একটু দেখাই, এই 30 লেভেলটা হচ্ছে normal, 30 to 70 normal zone, সেখান থেকে নিচে আছে, তার মানে অস্বাভাবিক একটা ডাউন ট্রেন্ডে মার্কেট আছে এবং 21.70-তে আছে। তাহলে ম্যাক্সিমাম স্টকের আরএসআই কিন্তু এই 30-র নিচে বা 30-র আশেপাশে অবস্থান করছে, যেহেতু সূচকের যে আরএসআই অর্থাৎ রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স সেটা 21.1-এ অবস্থান করছে। তাহলে যেখানে আছে এখান থেকে খুব বেশি নিচে এইভাবে আসার সম্ভাবনা নাই। কি কারণে আসার সম্ভাবনা নাই? কারণ হচ্ছে যে এখান থেকে আসলে আরো অনেক নিচে যদি আসে তাহলে আরো 2-1 পয়েন্ট নিচে আসতে পারে, এখান থেকে আবার একটু পজিটিভ হতেই হবে, পজিটিভ হয়ে আবার হয়তো কমতে পারে, আবার 21-এ আসতে পারে, এভাবে ডাউন ট্রেন্ডে আসবে। কিন্তু একবারে কমতে কমতে সূচক 4500-তে আসবে এভাবে আসা সম্ভব না, কারণ আরএসআই সেটা পারমিট করবে না এবং এরকমই হয়ে থাকে। আপনারা যদি দেখেন এর আগে কিন্তু আরএসআই যে দেখেন 21 বা 22-তে এসেছিল, পরে আবার কিন্তু 31.94-এ গিয়েছিল, এই জায়গাটা যদি দেখেন, সেখান থেকে আবার 21-এ এসেছে। তাহলে এখান থেকে যদি আরো 2-1 পয়েন্ট কমে তাহলে 20 পয়েন্ট বা 18 পয়েন্ট RSI 18-তে আসবে, এসে এইখান থেকে হয়তো আবার উপরে যাবে 30 বা 35 এদিকে যায়, আবার নিচে আসতে পারে যদি ডাউন ট্রেন্ড শেষ না হয়। আর যদি ডাউন ট্রেন্ড শেষ হয় তাহলে কি হবে? যদি ডাউন ট্রেন্ড শেষ হয় তাহলে কিন্তু এইখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে এই RSIও কিন্তু এটা ডাবল বটম ক্রিয়েট করে এখানে ট্রিপল বটম ক্রিয়েট করার মতো একটা অবস্থানে আছে। এখান থেকে যদি উপরের দিকে যেতে থাকে তাহলে মার্কেট কিন্তু একটা শক্তি নিয়েই উপরে যাবে। সেক্ষেত্রে মার্কেট কিন্তু বেশ ভালো একটা গেইন সকল স্টকেই দেবে, সেই সময়টা আসবে। তবে সেই ধৈর্য ধরে আপনাদেরকে বসে থাকতে হবে। আমি ভিডিওটা খুব বেশি লম্বা করব না। এখন এমএসিডিটা যদি আমি আপনাদেরকে একটু বলি তাহলে এমএসিডির যে গ্রিন লাইন এবং অরেঞ্জ লাইন, এটার দূরত্ব কিন্তু দিন দিন বাড়ছে। আর এইখানে হিস্টোগ্রামগুলি কিন্তু নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ এই অবস্থার মধ্যেই আছে। তার মানে একটা অস্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে মার্কেট চলছে। মার্কেটে সেল প্রেশার আছে, মার্কেট ভালো হতে পারছে না, সেল প্রেশারটা কমে গেলেই মার্কেট পজিটিভ হবে। তবে সেল প্রেশার কবে কমতে পারে সেই বিষয়টাও জানা বা একটু ধারণায় থাকা উচিত, কারণ সামনে যেহেতু কোরবানির ঈদ আছে, এই ঈদের সময় মার্কেট থেকে টাকা বের হওয়ার অনেক পসিবিলিটি থাকে। তবে যারা মার্কেট মেকার, আমার মতো ছোট, আপনার মতো ছোট বিনিয়োগকারী যারা আছে, এই 2-4 লাখ টাকা 5 লাখ টাকা নিয়ে মার্কেটে বিনিয়োগ করে থাকেন, তারা চান যে একটা গেইন যদি এখান থেকে নিতে পারি তাহলে আমরা হয়তো ঈদের সময়টা ভালোভাবে উদযাপন করতে পারবো। কিন্তু আমি আপনি এই মার্কেটে একটা স্টককে 5টা পয়সা কমাতেও পারবো না, 5টা পয়সা বাড়াতেও পারবো না। যারা মার্কেট মেকার, যারা একটা স্টকের প্রাইস বাড়ানো কমানোতে যাদের ভূমিকা থাকে, তারা চাইবে না যে ঈদের আগে মার্কেট থেকে টাকা বের হয়ে যাক। তারা এ কারণেই ঈদের আগে যে সূচক যে খুব ভালো হবে এটা আশা করাটা আসলে বাঞ্ছনীয় হবে না, বা আশা করাটা যুক্তিসঙ্গতও হবে না, সেটা আশা করতেও আমি বলছি না। তবে ঈদের পরে আমার মনে হয় যে মার্কেটটা একটা স্বাভাবিক ধারায় ফিরবে। সে সময় হাতে থাকা স্টকগুলি অবশ্যই একটা ভালো গেইন দেবে। তবে খারাপ মার্কেটেও কিছু স্টক পজিটিভ থাকে, কিছু স্টক ভালো থাকে, সেটা একটা ভিন্ন ব্যাপার। সেক্ষেত্রে গ্যাম্বলিং হয়, সেটা স্টক মার্কেট আমাদের দেশেই হোক বিশ্বের যে কোনো দেশেই হোক সেটা হবে। আর সেটা যদি না থাকে, যারা মার্কেট মেকার তারা তো মার্কেটে কেন থাকবে? তারা যদি এটা করতে পারে তাহলেই তো তারা মার্কেটে থাকবে। আপনার আমার যেরকম টাকার মায়া আছে, তাদেরও টাকার মায়া আছে। আবার এরকম ভাইবেন না যে তারা একটা স্টক বাড়ায় নিয়ে যাচ্ছে, তার মানে তারা বাড়ায় নিয়ে যায় সকল টাকা বের করে নিয়ে তারা চলে যায়, এটাও সম্ভব হয় না। কারণ যখন একটা স্টক অনেক উপরে প্রাইস চলে যায় তখন কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা সেখানে বিনিয়োগ করতে চায় না। তখন বাজারে অনেক রিউমার ছড়ানো হয় যে এই স্টকটা সাপোজ একটা স্টক 50 টাকাতে আছে, এটা 100-তে যাবে, 150-তে যাবে। এই যে রিউমারগুলো ছড়ানো হয় তখন সাধারণ বিনিয়োগকারী যারা আছে সেই স্টকটাতে বাই করার জন্য হুমড়ি খেয়ে পড়ে। আর সেই সুযোগটাই যারা মার্কেট মেকার তারা সেখানে এই সুযোগটাকে কাজে লাগায় এবং তারা সেই স্টকটা সেল দিয়ে বের হয়ে যায়। যদি সাধারণ বিনিয়োগকারীরা ওইভাবে কোনো স্টকে রিউমার শুনে যদি বিনিয়োগ না করে, তাহলে যারা এই মার্কেট মেকার বা যারা এই একটা স্টকের নিয়ে গামলিং করে তারা কিন্তু সহজেই সেখান থেকে বের হতে পারবে না বা পারে না। এই বিষয়টাও আপনাদের মনে রাখতে হবে। তবে আমার এখানে আপনাদের জন্য পরামর্শ থাকবে যে যদি আপনাদের হাতে থাকা স্টকগুলি আপনি ধৈর্য ধরে রাখতে পারেন এই সময়, তাহলে আমার মনে হয় যে ঈদের পরে বলতে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই দিকটায় একটা ভালো গেইন পাওয়া গেলেও যেতে পারে। আর আমি যে ড্রয়িংটা আপনাদের জন্য করেছিলাম এটাকে একটু বড় করে দেখানোর জন্য আমি এখানে নিয়ে আসলাম। আমি যে সাপোর্ট জোনটা দেখিয়েছি দীর্ঘদিনের কয়েকটা সালের আমি বলেছি 18-19 সাল এই দিকটায়, এইখানে 5175-76 এই দিকটায় একটা সাপোর্ট আছে মার্কেটের। এখন যেহেতু 5228-এ অবস্থান, তাহলে এইখানে আসতে এদিকে 25 ওইদিকে 28, তার মানে 53-54 পয়েন্ট কমতে হবে। তাহলে এখান থেকে হয়তো সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর এই যে সমান্তরাল রেখাটা আমি এঁকেছিলাম সেইটা পর্যন্ত যদি আসতে হয়, এইটা যদি টাচ করতে হয়, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই সমান্তরাল রেখাগুলি টাচ করে, এইটাতে আসতে হলে মার্কেটকে কিন্তু 5078, 80 বা 90 এই দিকটায় আসতে হবে। তবে আমি চাই না যে মার্কেট এত নিচে আসুক, তবে আসলেও আমার মনে হয় যে আপনারা অধৈর্য হবেন না। আরএসআই যেখানে আছে, এমএসিডি যে অবস্থায় চলছে, সূচকের অবস্থান যেখানে, এখান থেকে খুব বেশি নিচে আর আসবে না। 1200 পয়েন্ট হারিয়েছে, আরো 1200 পয়েন্ট হারাবে না, আর হয়তো 100-200 পয়েন্ট হারালেও হারাতে পারে, নাও পারে। তারপর থেকে মার্কেট কিন্তু পজিটিভ হতে পারে, তবে পজিটিভ হতে সময় লাগবে। আর এই যে বিষয়টা আপনারা দেখছেন যে এখন একদিন বাড়ছে, 3 দিন কমছে, আগামীকাল যদি 50-60 পয়েন্ট বেড়ে যায় বৃহস্পতিবারে, পরে আবার দেখবেন 3 দিন কমবে। তার মানে মার্কেট এইখান থেকে এই ঈদের আগে খুব বেশি গেইন আপনাকে আমাকে কাউকেই দেবে না। আর যে একটা দুইটা স্টক হল্টেড থাকছে সেগুলি যদি জেনে বুঝে আপনারা বিনিয়োগ করতে পারেন, সেটা কি অবস্থায় আছে, তার আরএসআই কি অবস্থায় আছে, সেটার কয়দিন ধরে বেড়েছে, এই বিষয়গুলি দেখে যদি বিনিয়োগ করতে পারেন তাহলে সেখান থেকে টুকটাক গেইন নিতে পারবেন যদি আপনার ক্যাশ ফ্রি থাকে। আর ক্যাশ যদি ফ্রি না থাকে তাহলে যদি এভারেজ করা যায় কোনো স্টক, এখন এভারেজ করার সুযোগটাও তেমন একটা পাওয়া যাচ্ছে না, যদি করা যায় তাহলে করবেন। এভাবে মার্কেটে টিকে থাকতে হবে। বেশি সময় আশা করছি যে লাগবে না। এই বছরের শেষে শেষে অর্থাৎ জুলাইয়ের পরে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই দিকটায় একটা ভালো মার্কেট আমরা হয়তো পেয়ে যেতে পারি। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে।